সেদিন আপনাদের সাথে ব্লগে শেয়ার করেছিলাম কিছুদিন আগে যে আমি একটা কোরিয়ান বাজারে গিয়েছি, ওখান থেকে আমি একেবারে ফ্রেশ ফ্রেশ তাজা তাজা নদীর চিংড়ি মাছ কিনে এনেছিলাম। তো এই যে দেখেন, তো এগুলো ভিজিয়ে রেখেছি। তো এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নিব, সরি বেছে নিব। তো এটা আজকে খুব মজা করে একটু দো পেঁয়াজা করব। আমার হাজব্যান্ডের খুব পছন্দ চিংড়ি মাছের দো পেঁয়াজা, আমারও পছন্দ, কিন্তু অ্যালার্জির জন্য মাঝে মাঝে খেতে পারি না। তো আজকে ভাবলাম একটু রান্না করি। দেখেন কত বড় বড় চিংড়ি। তো এগুলোকে আমি এখন পরিষ্কার করে তারপর আপনাদের সাথে আমি কিভাবে রান্না করি সেই রেসিপিটা শেয়ার করব। তো চলেন শুরু করা যাক।
এই তো লবণ হলুদ মাখায় চিংড়ি মাছগুলোকে আমি কিন্তু তেলে দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি।
লবণ হলুদ মাখিয়ে চিংড়ি মাছটা একটু ভেজে নিচ্ছি। খুবই বড় বড় তাজা চিংড়ি, খেতে অন্যরকম মজা।
হালকা একটু ভেজে এবার এগুলোকে তুলে নেব। চিংড়ি ভোলা একটু বেশি করেই পেঁয়াজ লাগবে, চিংড়ি ভুনায় একটু বেশি পেঁয়াজ লাগে। পেঁয়াজটাকে ভেজে নিই, তেল লাগবে। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তো পাশের চুলায় আমি একটা বেগুন পোড়াতে দিয়েছি স্ট্যান্ডে বসিয়ে। তো আমার যেহেতু ইলেকট্রিক চুলা, এই জন্য চুলাটা একটু মেসি হয়ে গেছে, কারণ বেগুন থেকে আসলে অনেক পানি বের হয়। তো গ্যাসের চুলা ছাড়া আসলে এভাবে বেগুন পুড়িয়ে ভর্তা খাওয়াটা একটু কঠিন। তারপরে ট্রাই করলাম দেখি কেমন হয় বেগুনটা পোড়ানো। তো যাই হোক, কিচেনটা রান্না শেষ হলে ক্লিন করবো চুলাটা। চুলা ময়লা থাকলে আমার কাছে একদমই ভালো লাগে না, মনে হয় যে রান্নাটা শেষ করে তাড়াতাড়ি চুলাটা ক্লিন থাকলেই মনে হয় যে কিচেনটা টাইডি আপ লাগে। এই তো please excuse the mess. এই তো পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিই। একটু পানি দিয়ে দিই, নাহলে তলায় লেগে যাবে। পেঁয়াজটা একটু নরম হোক।
এই তো পেঁয়াজ আর টমেটোটা আমি সর্ষের তেলের মধ্যে ভাজা ভাজা করে নিলাম। তারপরে আমি এখানে একে একে আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে দিব লবণ, হলুদের গুঁড়ি, কাশ্মীরি মরিচের গুঁড়ি, এগুলো সবই দিয়ে দিব। তারপরে হচ্ছে একটু দিব টমেটো সস প্রাণের, এটা দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষাবো।
এই যে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, বাট কালারটা কিন্তু খুবই নাইস আসছে, খুবই টকটকা। তো মশলাটা ভালো করে কষাচ্ছি, কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। তো এই যে আমি এখন চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি এটার ভিতরে। সুন্দর একটা টকটকা কালার এসছে। তো চিংড়ি মাছটা দিয়ে আমি কষাবো। ভালো করে মাছের সাথে ভুনা ভুনা করব। এরপর যে আমি একটু চিনি অ্যাড করছি, কারণ চিংড়ি মাছে অল্প একটু চিনি দিলে বেশ মজা লাগে ভুনাটা খেতে। আরও নদীর ফ্রেশ চিংড়ি বলে কথা। তো খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। পানি অ্যাড করে দিলাম। এই যে চিংড়িটা ফুটতে শুরু করছে, এখন আমি এখানে এই যে লাল লাল বার্ড আই চিলি কয়েকটা দিয়ে দিচ্ছি। খুব নাইস একটা স্মেল আসবে। এই পানিটা মোটামুটি টেনে গেলেই কিন্তু রান্নাটা শেষ। চিংড়ি হতে কিন্তু বেশি একটা টাইম লাগে না।
এই তো হয়ে গেল দারুণ স্বাদের মজাদার ফ্রেশ চিংড়ি ভুনা। গরম ভাত দিয়ে কিন্তু খেতে খুবই মজা।